এক ছিল বুড়ি, তার নাতনির বাড়ি অনেক দূরে। বুড়ি একা রওনা হওয়ার আগে তার তিন প্রিয় পোষা কুকুরকে ডেকে বলল, রঙ্গা বঙ্গা ভূতু, তোরা মন দিয়ে বাড়ি দেখভাল করিস, আমি নাতনির বাড়ি ঘুরে আসি। বুড়ি পথ চলতে শুরু করল। বনের মধ্যে প্রথমে তার দেখা হলো এক দ্রুত শিয়ালের সঙ্গে।
ওই বুড়ি, তোকে আমি এখন খাবো।
ওরে বাবা রে, শিয়াল, এখন আমাকে খেতে যেও না, আমি রোগা, হাড় জিরজিরে, আমি নাতনির বাড়ি যাচ্ছি, সেখানে ভালো ভালো পিঠে পায়েস খেয়ে মোটা সোটা হয়ে ফিরব, তখন তোমার পেট ভরে তুমি খেতে পারবে।
বেশ, আমি এখানে অপেক্ষা করব, ফিরে আসার সময় যেন ভুল হয় না।
শিয়ালকে পাশ কাটিয়ে বুড়ি কিছুটা এগোতেই পথে পড়ল বাঘ।
বুড়ি, তোমাকে দেখে মনে হচ্ছে আজ আমার ভালো ভোজ হবে, তোমাকে আমি খাবো।
বাবা বাঘ, আমাকে এখন খেয়েও না, আমি নাতনির বাড়ি গিয়ে মোটা হয়ে ফিরে এলে তুমি আমাকে খেয়েও, এখন খেলে তো তোমার পেট ভরবে না।
ঠিক আছে, আমি এই পথে তোমার জন্য অপেক্ষা করব, কিন্তু মোটা হয়ে ফিরতে হবে।
বুড়ি কোনো মতো বাঘের হাত থেকে রেহাই পেয়ে নাতনির বাড়ির দিকে এগিয়ে গেল। নাতনির বাড়িতে গিয়ে বুড়ি খুব আদর যত্ন পেল এবং ভালো ভালো খাবার খেয়ে সে বেশ মোটাসোটা হয়ে গেল। এবার বাড়িতে ফেরার পালা। বুড়ি চিন্তিত হয়ে নাতনিকে সব কথা খুলে বলল। নাতনি তখন একটি বড় লাউ এনে তার ভেতরে শ্বাস বের করে দিল। দিদা, তুমি এই লাউয়ের ভেতরে লুকিয়ে পড়ো, কেউ দেখতে পাবে না। ফেরার পথে যদি খিদে পায়?
চিন্তা নেই দিদা, তোমার জন্য লাউয়ের ভেতরে চিড়ে মুড়ি আর গুড় ভরে দিচ্ছি, তুমি লাউয়ের ভেতরে বসে খেতে খেতে চলে যাবে। নাতনি বুড়িকে ভেতরে ঢুকিয়ে লাউটি বুড়ির বাড়ির দিকে গড়িয়ে দিল। লাউটি গড়াতে গড়াতে সেই পথে এলো যেখানে বাঘ অপেক্ষা করছিল। গড়ানোর শব্দ শুনে বাঘ লাফিয়ে উঠল।
কে যায়? থামো, তুমি কি সেই বুড়িকে দেখেছো যে মোটা হয়ে ফেরার কথা ছিল?
বুড়ি লাউয়ের ভেতর থেকে চিড়ে মুড়ি চিবোতে চিবোতে বলে, লাউ গড় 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 চিড়ে খায় আর গুড়, বুড়ি গেল অনেক দূর। কবিতাটি শুনে বাঘ ভীষণ রেগে গেল। সে চিৎকার করে বলল,
কি, বুড়ি আমাকে ফাঁকি দিয়ে পালিয়েছে?
বাঘ রাগের মাথায় লাউয়ের গায়ে সজোরে লাথি মারল, কিন্তু লাউটি মজবুত ছিল। লাথি খেয়ে লাউটি উল্টো গিয়ে আরো জোরে গড়িয়ে গড়িয়ে চলতে লাগলো। বাঘ বিভ্রান্ত হয়ে চেয়ে রইল। লাউ গড়াতে গড়াতে শিয়ালের কাছে এলো।
ওলাও, তুমি কি মোটা বুড়িকে দেখেছো?
লাউ গড় গড় চিড়ে খায় আর গুড়, বুড়ি গেল অনেক দূর।
বুড়ি গেল অনেক দূর। না, ব্যাপারটা কি দেখছি তো, এই ছড়ার মধ্যে নিশ্চয় কোনো চালাকি আছে।
শিয়াল আর দেরি না করে তার হাতের একটি লাঠি দিয়ে সজোরে লাউয়ের গায়ে মারল। খটাং করে আওয়াজ হতেই লাউয়ের শক্ত খোসাটি ভেঙে গেল আর ভেতর থেকে মোটাসোটা বুড়িটি বেরিয়ে এলো। তার পাশে ছড়িয়ে পড়ল কিছুটা চিড়ে মুড়ি আর গুড়।
এই তো বুড়ি, বাঘকে ফাঁকি দিয়ে এসেছিস, আজ তোর নিস্তার নেই।
শিয়ালের হাত থেকে বাঁচার কোনো পথ ছিল না। শিয়াল বুড়িকে ধরে বলল,
তোর আর কোনো উপায় নেই, তবে মরার আগে যদি কোনো শেষ ইচ্ছা থাকে তাহলে বলতে পারিস।
আমার শেষ ইচ্ছে, আমি মরার আগে একটা গান গাইতে চাই।
বেশ বেশ, তবে গা দেখি তোর গান।
বুড়ি জোরে জোরে তার প্রিয় কুকুরকে ডাক দিয়ে এই গানটি ধরল। রঙ্গা বঙ্গা ভূতু, আয় আয় তুতু, শিয়াল আমায় খেতে চায়, ওরা আমারে বাঁচা, ছুটে আয়, আয় তুতু। শিয়ালের হাসি থেমে গেল। বুড়ির বাড়ির দিকে থাকা রঙ্গাবঙ্গা ভুতু তিনটি কুকুরের সেই পরিচিত ডাক শুনে বুঝতে পারল যে তাদের দিদিমা ভীষণ বিপদে আছে। তারা এক মুহূর্ত দেরি না করে শিয়ালের দিকে ছুটে এলো। কুকুরদের তেড়ে আসতে দেখে শিয়াল ভয়ে চিৎকার করে উঠল এবং প্রাণ বাঁচাতে লেজ গুটিয়ে দ্রুত পলায়ন করল। বুড়ি কুকুরদের জড়িয়ে ধরে হাঁপ ছেড়ে বাঁচল। তার বুদ্ধি ও প্রিয় কুকুরদের ভালোবাসার সে সুস্থ শরীরে বাড়ি ফিরে এলো।
বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো।